জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। সকালে চা নিয়ে বসে গেছি মা আর ছেলে চা খেতে। তো চা খেতে খেতে চা খাওয়া হয়েই গিয়েছে প্রায়। তো ছেলে নিয়ে এসেছে ছোলা ভাজা, শুকনো ছোলা ভাজা। তো ছোলা ভাজা খাচ্ছি বসে বসে আর গল্প করছি। তো চা খেতে খেতে ভাবছি অনেক দিন থেকে ভিডিও দেওয়াই হচ্ছে না, তো একটু ছোট্ট হলেও মিনি ব্লগ হলেও একটুখানি শেয়ার করি আজকে। সময় করে ওঠা যায় না ভিডিও বানানোর, যে ভিডিও আমি তো যা কাজ বাজ করি সেগুলোই শেয়ার করি, তো ক্যামেরা ধরার অভাবে মানে ভিডিও দেওয়া হচ্ছে না। তো ক্যামেরা ধরতে গেলে তো মানে ক্যামেরা ধরার মানুষ হলে তো রোজ ভিডিও দেওয়া যায়, দিনে একটা কেন দুটো ভিডিও দেওয়া যায়। তো ওই যে ক্যামেরা করার মানে সময় হয়ে ওঠে না, এই জন্যে তো নিজে নিজে ভিডিও হয়, ক্যামেরা করো ভিডিও করো, এই জন্যে এই সময়ের জন্যই করা হচ্ছে না। সকালবেলা সবার ব্যস্ততার জন্য রান্নাঘরে ঢুকবো না আমি ভিডিও করব, রান্নাঘরে মানে রান্না করতে এদিকে ভিডিও চক্করে পড়ে রান্না করার দেরি হয়ে যায়, ওই জন্যই মানে ভিডিও শেয়ার করতে পারতেছি না। তো ভাবছি আজকে ছোট্ট করে হলেও একটুখানি মিনি ব্লগ শেয়ার করি। তো মাছ নিয়ে এসেছে আমার পতি পরমেশ্বর, ধুয়ে কেটে আমাকে দিচ্ছে রেডি করে। তো আমি এদিকে রান্না বসাবো, আর আমি মাছ কাটতে বসলে এখন অনেকটাই লেট হয়ে যাবে। তো বললাম একটু, আমি বলার আগেই মাছ কাটতে বসে গেছে। তো আমিও ভাবছি যাক অনেক ধন্যবাদ আমাকে মাছটা ধুয়ে কেটে রেডি করে দেওয়ার জন্য, তো এতটা কাজ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। না হলে তো আমি নিজে করলে আবার অনেকটাই লেট হয়ে যাবে। তো এদিকে মাছ কাটতে আর রান্না করতে বহু দেরি, মাছ কাটতে তো অনেকটাই সময় লাগে, যারা যারা মাছ কাটো তারা তারা তো জানোই। আর এদিকে দেখো আমাদের জবা ফুল মানে জবা গাছটাতে ফুল ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, আর দুইটা মাত্র ফুল আছে। আর এইদিকে দেখো এই যে এত গরমের মধ্যে আমাদের তুলসীগুলো মানে শুকিয়ে যাচ্ছে জলের জন্য, তো এখানে মাটি দেওয়া হয়েছে জল দেওয়ার জন্য। জলটা দিলে গড়িয়ে চলে যায়, নিচে পড়ে যায়, তুলসীর গোড়ায় থাকে না জলটা। আর এখানে ভোলু শুয়ে আছে রাস্তার সাইড, এই যে রাস্তার কিনারে, ও ওখানেই মানে সকাল টাইমটা ওখানেই শুয়ে থাকে। আর রোদ উঠেছে, অনেক কড়া রোদ, মানে চারিপাশে ঝলমলে। আর হোলিটা বের হওয়ার পরের দিন থেকেই আর প্রচণ্ড গরম পড়ে গেছে, রান্না করতে যা কষ্ট, মানে হোলির পরের দিন থেকেই এত গরম পড়ে গেছে, হঠাৎ করে গরমটা পড়ে গেছে। তো রান্না করছি, জ্বালানি খড়ি মানে অনেকগুলোই খড়ি আছে, তো ভাবছি খড়িটা দিয়েই রান্না করিনি, খড়িটাও শেষ হবে। আর যেখানে সেখানে খড়িটা রেখে দিলে খড়িটাও নষ্ট হয়ে যাবে, তো জ্বালিয়ে দিলে এদিকে একটু গ্যাসও বাঁচবে। গ্যাসটা বাঁচলে অনেকটাই, 2-4 দিনের গ্যাস বাঁচলেই অনেক সংসারের উন্নতি। সেই মনে করে জ্বালানিগুলো দিয়ে জ্বালিয়ে দিয়েছি, 2-4 দিন থেকে জ্বালানিগুলো দিয়ে রান্না করছি।
তো রান্না করছি, এই যে মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল, আর আগের দিনের সবজি আছে, সেই ওই এক তরকারি ভাত রান্না করব। তো বন্ধুরা, ছোট্ট আমার মিনি ব্লগটা সবাই পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগছে। আর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দেবো এখন। আর এত শুকিয়ে গেছে এখন মাটিগুলো, শুধু ঝাড় দিতে গেলে একদম চারিপাশে ধুলা বালি উড়িয়ে যাচ্ছে, আর গা মাথা ভরে যাচ্ছে বালি দিয়ে। আর একটা জিনিস দেখাচ্ছি আমি তোমাদেরকে, স্পেশাল জিনিস তৈরি করব, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো হচ্ছে সাদা সাদাগুলো, এগুলো হচ্ছে লাউ আছে যে, লাউগুলো কেটে কেটে পুরাট হয়ে গিয়েছে। তো অত পুরাট লাউ কি করব, তাই জন্যে ভেবে দেখেছি যে একটুখানি কেটে শুকিয়ে দেখি কেমন লাগে খেতে। কোনোদিনও তো শুকাইনি, তো রান্না করেই খাওয়া হয়। আর এই যে কুল, আমার স্পেশাল জিনিস তৈরি করব, এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক।